আসসালামু আলাইকুম, আমি রাফি আহমেদ উৎস। আমি গত ডাকসু হল সংসদ নির্বাচনে আমি রাফি আহমেদ উৎস। আমি এই ডাকসু নির্বাচনে হল সংসদে কবি জসীমউদ্দীন হল থেকে সাহিত্য সম্পাদকের প্রার্থী ছিলাম। তো গত 7 তারিখ আমাদের ডাকসু প্রচারণার শেষ দিন ছিল, সেই জন্য সেই কারণে 6 তারিখ রাতে আমি গাউসুল আজম মার্কেটে যাই। আমার কিছু ব্যালট, আমার কিছু হচ্ছে আপনার বুকমার্ক এবং লিফলেট ছাপানোর জন্য। তারা অনেক কাজের চাপের জন্য তারা বলে রাত হবে। সো আমি তাদের কথা অনুযায়ী রাতের দিকে যাই, প্রায় 12:30টার দিকে। তো আমরা জানি গাউসুল আজম মার্কেট সাধারণত 10টার পর অফ হয়ে যায়, বাট প্রেসের কার্যক্রম 12টা অবধি চলে। সো আমি যখন যাই তারা আমার বুকমার্কগুলো খুঁজছিল এবং আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম। মানে একটা কিউরিওসিটি বশত আমি হঠাৎ একটা কাগজ উঠাই এবং সেখানে দেখি যে আমাদের এই ব্যালট পেপার। সো আমি তৎক্ষণাৎ সেটা ছবি তুলি এবং আমার যে বন্ধু ছিল সেইটার সম্পূর্ণ ছবি তুলতে যায় এবং সেই মুহূর্তে যে প্রেসের লোকের যারা ছিল, তার শ্রমিকরা, তারা সেখানে বাধা দেয়। কিন্তু সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ে কেউ ছিল না, পুলিশ প্রশাসন কেউই ছিল না। তো এই ছবি তোলার পর আপনারা জানেন যে ডাকসু নির্বাচনে আমরা কতটা ব্যস্ত ছিলাম। তো স্বাভাবিকভাবে আমি সেটা মানে আমার মানে ভুলে যাই অ্যাকচুয়ালি। এবং এরপর আমার সেটা মাথায় আসে 9 তারিখ নির্বাচনের দিন এবং তাৎক্ষণিকভাবে সেটা আমি আমার বিপি, আমার জিএস এবং হচ্ছে আমি যারা নেতারা, শীর্ষ নেতারা, তাদেরকে জানাই আমরা, তারা বাকিটা হচ্ছে পর্যালোচনা করেন এবং তারা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরেন।
তো সে যখন দিয়েছে নির্বাচনের দিন যখন আমি সেটা পেয়েছি, তো আমিও আমাদের যারা সিনিয়র আছে, যারা আমাদের সিনিয়র যারা অনেকের সাথে আমি কথা বলেছি এটা নিয়ে, কিন্তু নির্বাচনী ব্যস্ততার কারণে এই জিনিসটাকে অতটা সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করিনি। তো পরবর্তীতে যখন দেখলাম তার ফোন আমি চেক করলাম, তখন দেখলাম যে না, এটা সিরিয়াস ইস্যু, এটাকে নর্মালভাবে ডিল করার সুযোগ নেই। তো আমরা আপনাদের সামনে যথাযথ প্রমাণ সাক্ষী সহ উপস্থাপন করেছি, বাকিটা বের করার দায়িত্ব আপনাদের এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের। Done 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 done.
এইটা মির্জা আব্বাসের কাছে যায় শুনবেন।
এটা মির্জা আব্বাস সাহেবের কাছে গিয়ে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, আস্তে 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 আস্তে।
আমরা বিএনপিকে রিপ্রেজেন্ট এইখানে করি না, আমরা ছাত্রদলকে রিপ্রেজেন্ট করি।
হ্যাঁ, thank you, thank you ভাইয়া, thank you so much, thank you so much. আসসালামু আলাইকুম। এই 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 ভাই ভাই, এই যে দেওয়া আছে, দেওয়া আছে।